আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, বরাবরের মতো আজকেও আপনাদের জন্য একটি ওয়েবসাইট নিয়ে আসছি, যেখান থেকে আপনারা ডুফলো ব্যাকলিংক ক্রিয়েট করবেন একদম ফ্রিতে। আর সেই ব্যাকলিংকটা গুগলে দ্রুত ইন্ডেক্স হবে, এত করে আপনার ওয়েবসাইট দ্রুত র্যাঙ্ক হতে এই সাইট থেকে একটি ব্যাকলিংক অনেক উপকার করবে। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি একটি এই যে সাইটটা আপনারা এখানে নোট ডাউন করে রাখেন সাইটটি। এই সাইটটি থেকে আমি একটি ব্যাকলিংক ক্রিয়েট করছি, এখন আপনাদেরকে দেখাবো এই প্রসেসটা। তো বন্ধুরা, সেজন্য বন্ধুরা শেষ পর্যন্ত ভিডিও দেখতে হবে। আর শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমি একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি এখানে। এই দেখতে পাচ্ছেন আমার একটি ওয়েবসাইট দেখাচ্ছে। আমি যদি এটা ইন্সপেকশন করি, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমার সাইটটি দেখাচ্ছে freelancerbaten.com। আর এখানে কোনো নো ফলো ট্যাগ নেই, 100% do follow backlink. এটা do follow backlink. এখন যদি আমি এখানে ক্লিক করি, আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা 100% কন্টেক্সচুয়াল ব্যাকলিংক দেখতে পাচ্ছেন। এখন হলো যে এখন দেখাচ্ছে আপনারা এখানে এই ব্যাকলিংকটা এখানে কিভাবে ক্রিয়েট করবেন। প্রথমত আপনি এই সাইটটিতে এই ওয়েবসাইটটি অ্যাড্রেসটা আপনার অ্যাড্রেস বারে দিয়ে ক্লিক করার পরে এই সাইটটিতে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আপনি একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তার চেয়ে ভালো হয় আপনি সরাসরি গুগল দিয়ে সাইন আপ করে নেবেন। সাইন আপ করার পরে আপনি এরকম এখানে তো একটি প্রজেক্ট আছে, এটা থাকবে না, একদম ফ্রেশ থাকবে এখানে। তো এই দেখতে পাচ্ছেন রাইট সাইডে টপ, এই যে টপে দেখতে পাচ্ছেন এই যে create new project, create new project এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছে you have reached your project limit, মানে আমি এক ফ্রি আপনি একটা প্রজেক্ট ক্রিয়েট করতে পারবেন। তো আমি যেহেতু একটি প্রজেক্ট ক্রিয়েট করে ফেলছি, তো এখন আর ফ্রি অপশন নাই। আপনি সরাসরি এখানে এই 7 ডে নো thanks এখানে ক্লিক করবেন। এখানে নো thanks যখন আপনি ক্লিক করবেন তখন আপনার এখানে একটা অপশন চলে আসবে। এখানে 70 ফ্রি ট্রায়াল অবশ্য থাকবে না, তো নো thanks এখানে ক্লিক করবেন। তো বন্ধুরা, এটা তো দেখলো আপনি যখন অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন, আপনি এখানে সম্ভবত 7 ডে ট্রায়াল থাকবে না, হয়তো আপনাকে সরাসরি এই ক্রিয়েট নিউ প্রজেক্ট এখানে দেখাবে। তো এখানে ক্লিক করার পরে আপনি এরকম একটা প্রজেক্ট ক্রিয়েট করবেন। প্রজেক্টটা হচ্ছে, তো বন্ধুরা প্রজেক্টটা আমাকে অপশনটা আমি দেখতে পাচ্ছি না, আমি নতুন করে যে প্রজেক্টটা এখানে ক্রিয়েট করব, কারণ এখানে ফ্রি মেথডে আপনার একটা বেশি করা যায় না, সেই জন্য এটা দেখাচ্ছে না। তো বন্ধুরা, এটাই আপনার শুধু আজকের ভিডিওতে জাস্ট আপনার এই সাইটটি নিয়ে রাখেন, সাইটটি অ্যাড্রেসটা নিয়ে রাখেন এখানে, যেখান থেকে আপনি একটি do follow backlink create করবেন। কারণ আপনাকে ডিটেলস দেখাতে পাচ্ছি না, কারণ হচ্ছে এখানে এটা হচ্ছে তো আপনার পেড সাইট, কিন্তু একটি অপশন একটি ক্রিয়েট করা যাবে, আপনি একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন, সেটা ফ্রি। আমি অলরেডি একটি করে ফেলছি। তো বন্ধুরা, এরকম ভিডিও যদি আপনি আরও পেতে চান, আপনি আমার এই ইউটিউব চ্যানেলটিতে চলে আসুন। চলে এসে আপনি এখানে দেখতে পাবেন ফ্রি ব্যাকলিংয়ের উপরে 50টির বেশি ভিডিও এখানে মেক করা আছে। আপনারা চাইলে এক একটি ভিডিওতে এক একটি সাইটের লিঙ্ক দেওয়া আছে, আপনারা এখান থেকে লিঙ্কগুলি নিয়ে আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। এত করে বন্ধুরা আপনারা, আমি আশা করছি আপনারা উপকৃত হবেন। আর বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। তো বন্ধুরা, এখন চলেন আমি এই সাইটটির ডোমেন রেটিংটা চেক করে নিই। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই সাইটটির ডোমেন রেটিং হচ্ছে 91, তার মানে হাই ডোমেন রেটিং। আপনি এখান থেকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করলে আপনার ওয়েবসাইটে যদি এখান থেকে লিঙ্ক যদি আপনি নিতে পারেন তাহলে আপনার ওয়েবসাইট দ্রুত র্যাঙ্ক করবে।
তো বন্ধুরা দেখতে পারলেন যে এটার ডোমেন রেটিংটা 91, 91, খুব ভালো রেটিং। তো বন্ধুরা এ ছিল আজকের ভিডিও। শেষ করার আগে আবারও বলে রাখি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং অবশ্যই ভালো লাগে লাইক দিবেন আর কমেন্ট করে মতামত জানাবেন। আল্লাহ হাফেজ।